কি করছো? এটা কি বানাচ্ছ তুমি?
তালের বড়া।
আমার তালের বড়া প্রিয় বলে বিশ্বজিৎ বাজার থেকে তাল কিনে এনে ফোনে রিচার্জ করে ও হচ্ছে আমার জন্য তালের বড়া তৈরি করছে। এখন ব্যাটারটা গুলছে আর এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন করছে, নিট অ্যান্ড ক্লিন করে রেখেছে, যেটাকে আমি পরিষ্কার করবো।
তোমার জন্য না, আমার জন্য।
এত নিট অ্যান্ড ক্লিন করে কাজ কজনের বর করতে পারে?
হ্যাঁ, চুপ করো।
কি করছে পাপা?
তালের বড়া বানাচ্ছে।
কে খাবে?
আমি আর তুমি আর বাবা।
ভাই খাবে না তো?
ভাই তো ছোট ভাই, তার নেই তো তা খেতে পারবে না। ছোট।
এই দেখ, বিশেষ যখন বানাবে তারপর তোমাদেরকে আবার ফাইনাল জিনিসটা দেখাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে।